আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের প্রবাস থেকে যারা দেখছেন, এই দেখবেন এখন আমি আছি কাশিয়ানী উপজেলা সাম্পান রেস্টুরেন্ট। এখানে এই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, দেখেন কি অবস্থা, কি দুর্বিষহ অবস্থা। দুর্দান্ত গতিতে সে এসে এখানে লোকজনের কাছ থেকে যতটুকু শুনতে পেলাম, ওই যে সোহাগ, ওই যে আমার থেকে নিতে বরাবর দেখে সোহাগ, এই যে ড্রাইভার হেল্পার বসার আশঙ্কা খুবই কম। দেখেন যে কি অবস্থা, ড্রাইভারকে কেটে বের করা লাগছে, এত স্পিডে ছিল গাড়ি। আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। যারা এটা দেখবেন যে তারা ধীরে গাড়ি চালান, এগুলো থেকে আল্লাহ পাক রক্ষা করে, নিয়ন্ত্রণ করে গাড়ি চালান। কি অবস্থা! এই গাড়িটা লাগিয়েছে সোহাগের পিছনে। আমি যদি যাই দেখি, এই যে এই যে গাছগুলোতে লাগাইতে লাগাইতে, এই যে গাছে এই যে দুটা গাছ দেখতেছেন, লাগাইতে লাগাইতে কতটা সুন্দর দিয়েছে। কত মানুষ ডান পাশে যত যাত্রী ছিল সকলেরই মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসি এই যে সোহাগে, এই যে এটা, এই যে এটা লাগাইছে পিছনে সোহাগ এসি গাড়ি, এই যে সোহাগ এসি পরিবহন। কি অবস্থা! আকাম তো এটাই করছে, তো আকাম করলে ওর ক্ষতি বেশি হবে না, পিছনে মারছে তার দোষ আছে, তাও ওইটার পিছনে মারছে। কি অবস্থা!
এটা সাম্পানে একেবারে বড় বড় সাম্পান যেখানে আছে, এর সাম্পানের সামনে এই যে দেখুন সাম্পানের সাম্পান দেখা যায় যে সাম্পান হাইওয়ে ইন একেবারে খুব স্পিডে প্রচন্ড গতিতে গাড়ি চালাইতে চলে যে রাস্তার উপরে যে হাইওয়ে পুলিশের গাড়ি যে নিয়ন্ত্রণ করতেছে এখন। কি অবস্থা, আল্লাহ পাক হেফাজত করেন সকলকে। অনেক মানুষ অনেকে মুখে দেখছে। এটা হলো রশিয়ানি উপজেলা সাম্পান, ও সাম্পান মজরা বা দুবাই স্ট্যান্ড থেকে সামনে এগিয়ে এসে সাম্পান, একেবারে সাম্পানের সামনে এই ঘটনা ঘটেছে, সাম্পানে এই ঘটনা ঘটছে। আমি অবশ্যই এখানে উদ্দেশ্যে না, আমি যাইতেছিলাম মকসুদপুর, হঠাৎ লোকের সমাগম দেখি এবং গাড়িটা ভাঙা দেখি। গতকালকেও ওনা স্ট্যান্ডে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই কয়দিন ধরেই গতকাল থেকে গতকালকে রাত্র দেখছি কয়েকটা গাড়ি, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্টের হার অনেক বেশি। এজন্য আমরা সকাল সকালের প্রতি আহ্বান, আর গাড়ি আমরা নিয়ন্ত্রণ করে চালাবো। এই যে আমাদের তাজুল ভাই চলে আসছে, ওই যে দেখা যাইতেছে। আবারও যদি দেখাই একটু।